গুড নুন, এখন গুড মর্নিং না গো, গুড নুন। গুড নুন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। আর সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে কটা দিন কাটছে গো, তার মধ্যে আমার একটু শরীরটাও ভালো নেই। শরীর ভালো নেই বলতে এমনি ঝড় ঝাল ঠান্ডা ফান্ডা না, আমার পাটা নিয়ে খুব সমস্যা হচ্ছে, সেই বুঝে আমি কাজ সেরকম করতে পারছি না। সংসারে রান্না বান্না তো করছি, কিন্তু তোমাদের সাথে যে শেয়ার করবো সেটুকু আমার হয়ে উঠছে না। আর সকাল থেকে আজকে অনেক কাজ হয়েছে, কাজকর্ম সেরে এসে তারপরে রান্না বসিয়েছি আমি। তখন কটা রান্না বসিয়েছি জানো? সাড়ে দশটায় রান্না বসিয়েছি। বললাম না, পা নিয়ে সকালবেলা উঠতে পারিনি আজকে আমি, এতটাই পায়ে ব্যথা ছিল। তা আমি রান্না বসিয়েছি, এখন কি বসিয়েছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। দাদাভাইকে আগে খাবার করে দিলাম, ও খেয়ে বেরোলো। কেন ও তো বেরোবে কাজে বলো, আজকে তো শুক্রবার, আজকে তো ছুটি নেই, কালকে শনিবার, কালকে নয় ছুটি আছে। ছুটি বলতে এলআইসি বন্ধ থাকে, যেহেতু জব করে। তো চলো, সকালবেলা রান্না করেছি, ডাল করেছি, টমেটো দিয়ে ডাল করেছি, বেগুন ভেজেছি, মূলো শাক ভেজেছি, আর ওকে একটা অমলেট করে দিয়েছি। এই দিয়ে ও খেয়ে গরম গরম ভাত করে দিয়েছি, ও এই খেলেই শান্তি। ডাল অমলেট থাকলে কিছু লাগে না। আর মূলো শাক ছিল ফ্রিজে, মূলো শাক ভেজে দিয়েছি। আর সবজি আমার কাটা ছিল ফ্রিজে, কদিন ধরে ধরে ভাবছি সবজিগুলো কেটে রাখবো কেটে রাখবো, কাটা হয়নি, আজকে কাটলাম, মানে আজকে বলছি কালকে কাটলাম, আজকে রান্না করছি। রাত্রিবেলা না আমার ও মানে আমার বর ইয়ে খেতে চায় না, মানে আমিষ খাবার খেতেই চায় না ঠান্ডার মধ্যে, মানে খাটে বসে একটু নিশ্চিন্তে জমিয়ে রুটি ফুটি দিয়ে তরকারি সবজি খাবে, সেই মতনই এখন করছি। ও বলছিল করতে হবে না, রাত্রিবেলা করবো। জানো জানোই তো আমার বারান্দাটা পুরো খোলা, ঠান্ডার মধ্যে যদিও এখানটা গার্ড দিয়েছে, গার্ড দেওয়া, কিন্তু তাও একটা ঠান্ডা থাকে গো বারান্দার মধ্যে, যেহেতু সবটা তো পুরো আটকানো না না, ওই জন্য আমি এখনই তরকারিটা করে রাখছি, রাত্রের খাওয়ার তরকারিটা করে রাখছি, তাতে করে আমার নিশ্চিন্তে হয়ে যাবে। আর সেদিনকে তোমাদের সাথে ভিডিওটা ছাড়নি ছাড়বো। আমার মানে বড় জায়ের মেয়ের birthday ছিল, হঠাৎ করে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। গেছি কিন্তু কি বলতো কেক কাটা দেখতে পাইনি, ওটাই একটা মনটা খারাপ। তোমাদের সাথে শেয়ার করে দেবো, এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো তোমাদের সাথে। বেশিক্ষণ থাকিও নি ওখানে, আমরা গিয়েই পৌঁছেছি নটার পর, আর কি থাকবো বলো। যারা সব আত্মীয় স্বজনরা ওর মা বাড়ি থেকে এসেছিলো সব তারা চলে যাওয়ার মুখে, আমরা গিয়ে দেখি তারা খেতে বসে গেছে। চলো আমি কি রান্না করছি এখন ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। এটা হলেই দাদাভাই কিছু চাই না আর, মানে ও এতটাই ভালোবাসে। আর শীতকালে এইরকম ধরনের খাবারই খেতেই ভালো লাগে। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে কি করছি। এখানে পাঁচ মিশালি সবজির একটা ঘ্যাঁট করছি। এখানে সব কিছু আছে, সব কিছু বলতে বলে দিই কি আছে। এখানে ফুলকপি আছে, শিম আছে, যেগুলো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, গাজর আছে, আচ্ছা থোড় আছে, মূলো আছে, কপির ডাঁটা আছে। যে ফুলকপি না, ফুলকপির কচি কচি ডাঁটাগুলো দিলে না খুব ভালো লাগে। লাউ আছে, আচ্ছা বিনস আছে, আর কি আছে, বেগুন আছে, আলু আছে, বুঝলে, মূলো আছে, অনেক কিছু সবজি দিয়ে করছি। এটা হচ্ছে ঘ্যাঁট। আর এইখানে দেখো বড়ি ভেজে নিয়েছি আমি, বড়ি ভাজা দেবো একটুখানি। আর এইসব তরকারিতে বড়ি ভাজা খেতে ভালোই লাগে। আর সম্বরা দিয়েছি, মানে ফোড়নে দিয়েছি তেলের ওপর পাঁচ ফোড়ন, একটু মৌরিটা বেশি দিতে লাগবে, তবে ঘ্রাণটা খুব ভালো আসে। আর এইখানে দেখো আমি ভেজে নিয়েছি একটু গোটা জিরে শুকনো খোলায় আর একটা শুকনো লঙ্কা ভেজেছি, এটা আমি নামানোর সময় দেবো, ঠিক আছে। দুঃখের বিষয় ধনে পাতাটাই নেই, লাগবে না থাক, ধনে পাতা ছাড়াই করি। একটুখানি লাবড়া টাইপের, বুঝতে তো, এই দিয়ে রাত্রিবেলা রুটি খেতে না দারুণ লাগে, দারুণ লাগে। চলো এটাই রান্না করছি। এখন তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে পারি না, বললাম না ঠান্ডা পড়তে মানে আরো ব্যথাটা আমার বেড়েছে পায়ে। চলো এটা চাপা দিয়ে চাপা দিয়ে মজাবো আমি, চাপা দিলাম, চাপা দিয়ে মজবো। মধ্যে কি বলতো, তার মধ্যে এই মাসটা হচ্ছে পৌষ মাস, আর আমার পৌষ মাসের নিয়ম হচ্ছে, মানে নিয়ম বলতে এটা নিয়ম বলা না বলা সমান, নিয়মটা আমি সোফায় একটু বসলাম, নিয়ম বলা বলতে আমি এটা পরিষ্কার পরিচ্ছন্নর জন্যই করি। যেহেতু আমাদের বছরে তিনবার ঝাড়া পোঁছা করতে লাগে, সংক্রান্তির আগে সবারই পৌষ মাসে ঝাড়া পোঁছা করতে লাগে জানি, যা যে পারে করে, যে পারে না করে না। এবছরে আমি করবো পুরো ওপর ওপর ঝাড়বো একদম। সকালবেলা আজকে এই ঘরটা করেছি, মানে যে ঘরটা এখন বসে আছি করেছি, ওপর ওপর ঝাড়ছি, কেন আবার কদিন পরে চৈত্র মাস। যদি বলো নিয়ম কেন করো, নিয়ম নিয়ম আমি করি না, নিয়ম মানি না অত, কিন্তু আমি পরিষ্কার থাকতে ভালোবাসি। পয় পরিষ্কার কেন দেখতে লাগে, ঝুল পড়েনি, সত্যি অনেক নোংরা পড়েছিল, ঝুল দুজনে মিলে হাতাহাতি করেছি, চটপট হয়ে গেছে। সাড়ে আটটার পর লেগেছি, তার আগে জিনিসপত্র তো সরাতে লাগে, ওতেই আরও খাটনি পড়ে গেছিলো প্রচণ্ড। তারপরে যেহেতু আমার হাতে কাচতে লাগে না বলে অসুবিধা হয় না, মেশিনে ফটাফট ভিজিয়েছি কেচেছি সব, চান করে এসে রান্নাবান্না সেরে ও খেয়ে বেরিয়ে গেছে, তারপর সব জামা কাপড় মেলেছি আমি, শুকিয়েও গেছে। যদি মেশিনে কেচেছি, এটা হাতে কাচলে তো শুকাতো না এত বেলায়। তো চলো রান্নাটা হয়ে গেলে আমরা এদিকে সব কিছু করা। এখন কটা বাজে জানো ঘড়িতে? দেড়টা বাজে, হ্যাঁ হয়ে যাবে, দুটোর মধ্যে হয়ে যাবে। হলে এটা গ্যাস ফ্যাস মোছাই, নিরামিষ সেটা করে করে করছি। আর কড়াইটা ধুয়ে টুয়ে রেখে তারপর আমি খাবো। আসলে লাইফটাও আসছি, অনেক সময় বলে আসছি, অনেক সময় বলে আসছি না। আজকেই আমি লাইফে আসছি, যখন আসি বলে আসি, আবার কোনো সময় হয়তো বাইরে যাচ্ছি, হয়তো ফিরতে রাত হবে, হয়তো জানি না কখন ফিরবো, সেই সময় হয়তো ব্যাকে করে করে দিই। তোমরা কিছু মনে করো না প্লিজ। চলো করে নিই আগে এটা।
দেখো সবজিটা খুব ভালো করে কষাচ্ছি, এর মধ্যে দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প সামান্য একটু জিরে গুঁড়ো দিচ্ছি, কেন পরে দেবো ভাজা মশলা, তার জন্য অল্প গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি আদা বাটা, সামান্য মিষ্টি দিয়েছি, নুন হলুদ, এইটা দিয়ে ভালো করে মজিয়ে মজিয়ে কষাচ্ছি। এখনও কষানো অনেক বাকি আছে। আমি চাপা চাপা দিয়ে দিয়ে কষাই তো, ওতে সময়টা বেশি লাগে। খেতে কিন্তু খুব টেস্টি হয় জানো তো।
তরকারিটা আমার হয়ে গেছে, চলো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে নিই, চলো।
চলো এখানে রেখেছি, নিচে নিয়ে যাচ্ছি, তারপর তোমাদের দেখিয়ে নিয়ে গিয়ে তারপর নিচে নিয়ে যাচ্ছি। এই দেখো একদম ড্রাই, কোনো জল নেই, মজিয়ে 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 একদম শুকনো ড্রাই করে দিয়েছি, ঠিক আছে। এটা করেছি এখানে। আর এখানে বসালাম হচ্ছে একটু বাঁধাকপি কেটে না একটু সেদ্ধ বসালাম নুন দিয়ে। চলো একটা নিচে রেখে আসি। এই ভিডিওর শেষের দিকেই না তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি আমি জন্মদিনে তখন কী করে গেছি, কীভাবে গেছি, কী করে গেছি না কীভাবে গেছি, কতটা লেট হয়েছে, গিয়ে সেখানে কি করেছি কিছুই করিনি, ফাঁকা দেখবে কিছুই করিনি। অত রাত্রে গিয়ে কী করবো আর বলো। দিদিভাই বলছে তাড়াতাড়ি আসতে, যেতে তো পারলাম না, তার মাথা, ওই জন্য মনটা আমার খুব খারাপ ছিল। কেক কাটাটা দেখতে পেলাম না আমরা, আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছে, অনেকক্ষণ। নটা পনেরো কুড়িতে গিয়ে আমরা ওখানে পৌঁছেছি বলো, অত রাত্রি করে অনেক দূরের লোক যাওয়ার ছিল বাড়ি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। রাখছি বললে ভুল হবে, আমার ভিডিও শেষের দিকে আমি এটা জয়েন করে দিচ্ছি, ঠিক আছে। চলো আজকে এখন থেকে একটা ভিডিও আরম্ভ করলাম, একটু সাজুগুজু করে নিচ্ছি, যাচ্ছি কোথাও। চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে শেয়ার করছি। দাদাভাই ওইদিকে রেডি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, চলো রাস্তায় বেরিয়ে যাই। সকাল থেকে কোনো কিছু শ্যুট করিনি, কিছু দেখানোর ছিল না বলে দেখাইনি তোমাদেরকে আর। চলো এখন থেকে শ্যুট করছি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে করে নিয়ে যাই, চলো। রাস্তায় বেরিয়ে পড়েছি গো, হাঁটছি, একটা ক্যাব বুক করা হয়েছে, কিন্তু সে আসছে বলছে এখানটা দাঁড়াবে এসে। এখন দেখা যাক কত অবধি আসে। দাদাভাই সামনে আছে, চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে আচ্ছা গাড়িতে বসেই শেয়ার করবো, চলো। আমাদের এই লোকেশন থেকে, মানে এই বাড়ির লোকেশন থেকে গাড়ি বুক নিচ্ছে না, আমার বাড়ির সামনে থেকে হয়ে যায়। তো একটা ট্যাক্সি দাঁড় করানো হয়েছে ওদিকে, দেখা যাক যদি হয় তো ট্যাক্সি করে যাবো, গাড়ি করে যাবো, কারণ ট্রেনে উঠবো না এখন। চলো গাড়িতে উঠি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে আছে দেখো আমার কর্তামশাই, এটা আমার মেজো জায়ের মেয়ে, মেজো জায়ের মেয়ে, আর সামনে আমার সেজো ভাসুর।
এই লক করা আছে তো বলু। হ্যাঁ,
হুম হুম।
চলো যাচ্ছি কোথাও তোমাদের বলেই দিই। আজকে আমার বড় জায়ের বিয়ের birthday,
তুই কটা বাজে? একটা।
সাতটা পঞ্চাশ হয়েছে, কুড়ি মিনিট লাগবে রাস্তা জ্যাম যদি না।
চব্বিশে ডিসেম্বর, আজকের দিনেই ওর জন্মদিন, তা সেখানেই আমরা যাচ্ছি। হঠাৎ করে দিদিভাই সকালবেলা ফোন করলো যে এরকম ব্যাপার, হট করে একটা অনুষ্ঠান হচ্ছে, জানতাম না, আমার রান্না হয়ে গেছিলো দুপদ, আর এক পদ করতাম, তো হট করে রান্নাটা ওখানে স্টপ করলাম, পরে কি হবে বলো,
মা যাওয়া হবে, মা বলছিল যাবে।
কে মা?
তা
বাবা থাক, পরেই যাবে, বাবা তো এখন ঘরে কাশছে, বাবা বলছে যে থাক,
তাই জন্য
না না,
চলো যাওয়া যাক। দাদাভাই আসলে অনেক দেরি করে, চলো।
একা রেখে যাবে না।
দাদাকে বলে দেবো।
দেখো গাড়িতে করে চলেছে, এটা আমাদের পাড়ার রাস্তা, এখনও ছাড়িনি, পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছি। এটা আমরা মেন রোডে পড়ে গেছি, এইটা মেন রোড ধরে নিলাম। এবার টানা সোজা রাস্তা। দিদিভাইদের বাড়িটা খুব শর্টকাটেই যাওয়া যায় সোজা রাস্তা ধরে, কিন্তু আমাদের রাস্তা যেতে এত ভোগান্তি হয়েছে কি বলবো তোমাদেরকে। মানে ভাবিনি যে পঁচিশে ডিসেম্বরের আগের রাত্রিবেলা যে এইরকম রাস্তাঘাট জ্যাম হয়। প্রত্যেকটা ক্রসিংয়ে গিয়ে আমাদের গাড়িটা জ্যামে আটকে যাচ্ছে, প্রত্যেক প্রত্যেকটা ক্রসিংয়ে গিয়ে মানে সিগন্যাল পাচ্ছে না, আর যেতে পারছে না। আর প্রচণ্ড ভিড়ও ছিল রাস্তায়, প্রচুর গাড়ি বেরিয়েছিল, জানি না তারা কোথায় চলেছে গাড়ি করে। প্রচণ্ড জ্যাম ছিল, সব ছিল দু চাকা, মানে চার চাকা থেকে দু চাকা বেশি। মানে আগের দিন পঁচিশে ডিসেম্বরের আগের দিন রাত্রিবেলা আমরা দু চাকা দেখেছি, এত কি বলবো তোমাদেরকে। আর একটু একটু করে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে খড়দা লাগে চল্লিশ মিনিট, আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় ঠিক মতন গাড়ি চালালে, কিন্তু এতটাই লেট হয়েছে তোমাদের কি বলবো, রাত তো বেড়ে যাচ্ছে। আর ওদিকে সমানে দিদিভাইরা ফোন করছে যে কখন আসছো, একটা কেক কাটার ব্যাপার আছে, অনেক দূর দূর থেকে এসছে ও লোকেরা, তারাও যাবে, সেহেতু আমাদের সত্যি দেরি হয়ে গেছে গো, আমরা কি বলবো বলো আর। আর তেমনি ড্রাইভারটা একটা ভুলভাল রাস্তায় ঢুকিয়ে দিয়েছে, সেখানে আরও বিরক্তি হয়ে গেছি, মানে কখন গাড়ি থেকে নামবো এই চিন্তা। সত্যি কথা বলতে কি বলতো, আমার না এই ছোটোখাটো গাড়িতে আমার ভালো লাগে না, আমার মনে হয় ট্রেন জার্নিটাই ভালো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো লাগে বলো ছোটো গাড়ি করে এদিক ওদিক যেতে, কিন্তু সেক্ষেত্রে সত্যি সেদিনকে ক্যাব বুক করে, আর গাড়িটার প্যাসেজটা ভেতরটা ছোটো ছিল, আরও যেন সাফোকেশন হচ্ছিলো প্রচণ্ড। কিন্তু সত্যি কথা আসার সময় খুব ভালো এসেছি। আমরা প্রথম থেকে গিয়েই বলেছি আর আমরা ওলাতে যাবো না ফেরার পথে। আসার সময় ট্রেন ফাঁকা ছিল, আর যাওয়ার সময় যেতে পারতাম ট্রেনে, কিন্তু যাইনি কেন একটাই কারণ, যাওয়ার সময় ওই টাইমটা অফিস টাইম ছিল, ন্যাচারালি ভিড় হতো বলেই ওই জন্য যাইনি। তো চলো দেখতে দেখতে আমরা বাড়ির সামনে মোটামুটি চলে এসেছি, এসেই এখানটাই ভোগান্তি হয়েছে আমাদের।
Birthday boy, birthday girl, birthday girl, birthday boy, birthday girl. অনেক দেরি হয়ে গেছে আসতে আমাদের।
দাঁড়াও নানু কাকা থেকে নিই।
এখন ছোটকার সঙ্গে এই হচ্ছে টাকা কষাকষি।
এই দুটো বার করেছো তো, দুটো দাও।
ছোটকা
এই না না, এই দিবি না এখন, এই নিয়ে যা, খেতে দে দে।
হ্যাঁ বসো, জলটা নিয়ে আসছি। হ্যাঁ খুশি।
ভালো আছো?
ওগুলো ওগুলো তোর কাকাকে দে, নাহলে আমাকে আমাকে দিলে ডবল হয়ে যাবে।
এইটা একদম ছাব্বিশ তারিখ গিয়ে ফেলে দিতে হবে, একদম বাড়িতে রাখা যাবে না।
এই যে আমাদের ঋত্বিক বাবু, একটা ভালো সারপ্রাইজ দিয়েছো।
এটা এটা রাত্রির বারোটার সময় মা বলছে কি দরজা দিতে হবে না এখন, দরজা দেবে না কেন, কি হয়েছে? হা লোক আসছে, আর আমি ভেবেছি হয়তো নিচ থেকে টু মারা আসছে বা কেউ।
হ্যাঁ, আমরা এতটাই লেট করে এসেছি, দেখো ওরা সবাই চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, দেখছো ওরা সবাই বাড়ি চলে যাচ্ছে আর আমরা এসেছি, কি অবস্থা
এবার
অনেক দূরে চলে গেল, কাছে থাকলে তোমার কিছুটা রেডি হতো, তাই না?
দেখো।
ভাগাভাগি করে করলে একটু, কারণ তোমার তো এই জন্য ছুটতে হচ্ছে।
সায়নী চলে আসলে পরে চিনি বিয়ে টিয়ে হয়ে গেলে পরে তোমার আর কোনো চিন্তা নেই।
আর আমরা এখন দিদি লিজার ঘরেই আছি, এটা লিজার ঘর। আর এই যে সামনে একটা ব্যালকনি, ব্যালকনি থেকে দেখছো ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটা নেওয়া হয়েছে, আমরা বিয়েতে এসে থাকবো। না, দিদিভাইদের বাড়ির থেকেই দেখা যাচ্ছে ফ্ল্যাটটা। ওখানে তিনতলায় মনে হয়, তিনতলায় নেওয়া হয়েছে। তিনতলাটা দেখো অন্ধকারই আছে, জানলাগুলো দেখতে পাচ্ছ অন্ধকার। ওই তিনতলাটা নেওয়া হয়েছে। আমরা কিন্তু খেতে বসে গেছি, যেহেতু আমরা বাড়ি চলে যাবো তো সবাই এমনি চলেও গেছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কি কি আছে।
ইনকাম হলো আজকে
রাইস পড়ে গেছে,
সেটা আমাকে হিসাব করতে হবে।
তাই
না, সবাই তো এবার জিনিসপত্র দিচ্ছে বড্ড বেশি।
ফটো দাও
কেন খাও তো,
এখানে ফিশ।
না, ঝোল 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 খাবো না।
বুলুকে একটু ঝোল দাও, বুলু ঝোলটা ভালো খাবে।
আমরা চারজনেই বসে গেছি এখানে এখনো।
না।
ভালো হয়েছে পনিরটা।
না না,
হুম মেজদি ভালো হয়েছে গো পনিরটা। হুম
এটা মেজদি করেছে।
বাবা, না তোমার হাতে রান্না তো ভালোই গো, আমি তো খেয়েছি।
ফুল ফুলকপি আমি করেছি রোস্ট ওই ওই আর কি মাখা মাখা।
ফুলকপি কি রোস্ট?
কিরকম রান্না ভালো আছে?
হুম।
এই ঠাকুরই রোজ রান্না করবে বুঝলে, ঘরোয়া রান্না।
ও
তাই তো দিদি? এরাই বাবুর একটা চিংড়ি মাছ দে।
সুগার আসলো না, সুগার দোকানে
দোকানে গেছে এখন কি
দোকান খেয়াল করলাম না তো।
দশটা বাজে তাই সাড়ে
আমি বিড়াল খাবে এই মাছ খাবে। হ্যাঁ, হুম, বিড়াল খাবে।
কি বলছো? খাওয়া দাওয়া সেরে না বেরিয়ে গেছি। আসলে ট্রেনে করে যাবো তো, আর ওলা বুক করলাম না, আসার সময় খুব কষ্ট হয়েছে। তা সেই খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছি, তখন সাড়ে দশটা বাজে যাচ্ছে, ট্রেন পাবো না, ট্রেন পাবো না, ওই জন্য বেরিয়ে পড়লাম। চলো যাওয়া যাক, ট্রেনে উঠি। দেখো আমরা এই ট্রেনটা করে এসে দমদমে নামলাম। এটা আমাদের দমদম প্ল্যাটফর্ম। ট্রেনটা দেখেছো পুরো ফাঁকা গড়ের মাঠ। এত ভালো এসছি কি বলবো, ভীষণ শান্তিতে আসলাম গো। আসার সময় যাওয়ার সময় যা কষ্ট পেয়েছি না, সত্যি কথা বলছি, আসার সময় সত্যি আমি শান্তিতে এসছি। প্ল্যাটফর্ম থেকে দেখো আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে নেমেই আমরা ট্রেন মানে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাদের সামনেই অটো স্ট্যান্ড, রিক্সা। আমাদের দমদম থেকে বাড়ি ফিরতে কোনো কষ্ট হয় না, যা পাবো তাতে করে উঠেই বাড়ি চলে যাবো, কেন বাইরে পড়ছে বৃষ্টি। প্ল্যাটফর্ম থেকে বের হতে দেখো একটা রিক্সা পেয়ে গেছি, চারজনে সেখানে বসে পড়েছি। চারজনের রিক্সা, এটা বড় বড় রিক্সা এটা। ওই জন্য আমার বর বললো দেরি করা যাবে না, কেন বাইরে পড়ছে বৃষ্টি, যদি জোরে বেড়ে যায় তো মুশকিল, কেন আমাদের কাছে ছাতা ছিল না। আমরা ওই জন্য চারজনে একটা রিক্সাতে উঠে গেলাম, তিনজনে পেছনে বসেছি আর একজন সামনে ড্রাইভারের পাশে বসে গেছে। তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছেও গেছি। মাত্র বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর দাদাভাই দেখো বিছানা রেডি করছে, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, আর শরীর টানছে না।
এবার একদম বিছানায় শুয়ে ঘুম। আর আমার এই বিছানা না পেলে ভালো লাগে না, কোনো কোথাও যাই কি না যাই আমার এই বিছানাটা চাই চাই। আর ভালো লাগে না, পা হাত পাও কামড়াচ্ছে, বাইরে পড়ছে বৃষ্টি, মানে ঠান্ডাটা কম আছে জন্য ওই জন্য মানে বৃষ্টিটা হচ্ছে। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা। আর তোমাদের সাথে কেক কাটাটা শেয়ার করতে পারলাম, যেতেই আমাদের কতটা দেরি হয়ে গেল, তার মধ্যে ওলাটা সমানে ঘুরছে সমানে ঘুরছে, আর ও এসছে দেরি করে, ওই জন্য আরও দেরি হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা।